হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শেয়ার করছি গরম ভাতের সাথে জমে যাবার মতো রেসিপি বেগুন ভর্তা। তো ভিডিওটি পুরোটা দেখবেন আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি বেগুন বসিয়ে দিলাম। আমি বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নেব। তো পোড়ানোর ফাঁকেই কিন্তু আমি মশলাটি করে নিচ্ছি। মশলা করার জন্যে আমি প্রথমেই দু চামচ গোটা জিরে আর এক চামচ ধনে আর দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা। তো সব কিছুকে আমি একটু ঘুরিয়ে নিলাম মিক্সিতে। ঘুরিয়ে নিয়ে এখন আমি এই মশলার মধ্যে রসুন দিচ্ছি আর দিচ্ছি আদা কুচি আর তিনটে কাঁচা পাকা লঙ্কা দিলাম। এই সমস্ত কিছুকে একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন একটা মিহি পেস্ট আমি বানিয়েছি আর এদিকে বেগুন পোড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, খুব ভালোভাবে কিন্তু ভেতরটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত বেগুনের খোসা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। বেগুন পোড়ানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সব জায়গায় যেন সমানভাবে পোড়ানো হয় আর বেগুন ভালোভাবে সিদ্ধ হয়। তো দেখুন আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভেতরটা আমি বেশ ফাঁকা করে দেখে নেব পোকা আছে কিনা। তার আগে বোটা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ায় বোটা ছাড়াতে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। আর আমি এভাবে ফাঁকা করে দেখছি যে কোনো পোকা আছে কি না, কোনো পোকা নেই। তো আমি বেশ ভালো করে কিন্তু দেখে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এবার পেঁয়াজ কুচি দিচ্ছি আর সাথে টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছুকে আমি একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। তো দেখুন এক দু মিনিট মতো নাড়া হয়ে গেল। তারপর আমি দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা। তো এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি আর অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কাটাই দিতে হবে এবং কুচিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপির টেস্ট খুব ভালো হবে। তো লঙ্কা কুচি দিয়ে আমি আবারও একটু নেড়ে নিলাম। এবার আমি দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ, যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয় আর ভাজাটাও ভালো হয়। তো সামান্য নুন হলুদ দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। বেশ একটু দু থেকে তিন মিনিট কষিয়ে নিলাম। তারপর যে মশলাটা আমি করে নিয়েছিলাম মিক্সিতে সেখান থেকে দেড় চামচ মতো দিলাম আর ভালো রঙের জন্য একটু দিলাম রেড চিলি পাউডার আর স্বাদ মতো চিনি দিলাম। এবার এই সমস্ত মশলাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন কষানো প্রায় হয়ে এসছে, বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলাটা একেবারেই শুকিয়ে এসছে। এবার আমি সেই ছাড়িয়ে রাখা বেগুন আমি দিয়ে দিলাম। ছাড়িয়ে রাখা বেগুন দিয়ে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি, মশলাটাকে বেগুনের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে কিন্তু রান্না করে নেব। তো তার আগে আমি স্বাদ মতো নুন দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। যেহেতু বেগুনে নুন হলুদ কিছু ছিল না, তার জন্য এখানে একটু নুন আর হলুদ আমি স্বাদ মতো ব্যবহার করলাম। এবার বেশ ভালো করে এভাবে নেড়ে নেড়ে বেগুনটাকে বেশ ভালোভাবে রান্না করে নিতে হবে হাই ফ্লেমে। তো দেখুন আমি পাঁচ ছ মিনিট মতো এভাবে কন্টিনিউ নেড়ে রান্না করে নিয়েছি। তো এখন দেখুন কড়াই থেকে কিন্তু ছাড়িয়ে এসছে বেগুনটা। যখন কড়াইতে আর লেগে থাকবে না তখন বোঝা যাবে যে আমার বেগুন রান্না হয়ে গেছে। তো সবশেষে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। এই রেসিপিতে ধনেপাতাটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো হবে। খুবই সহজভাবে এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম এবং খুব কম সময় লাগে, তো খেতেও কিন্তু দুর্দান্ত। গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে, এমনকি রুটির সাথেও কিন্তু খেতে ভালো। তো অন্তত একবার ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তবে আজকের মতো টাটা, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।